ওয়াও, এটা সেরা। দিদি কেমন, দিদি যে দিদি যে।
Hey everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আর আমার বরমশাইও ভালো আছে, মানে তোমার দাদাভাইও খুব ভালো আছে। আর আজকে তো একটু বেশি ভালো থাকার কথা, কারণ আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো আমরা অ্যানিভার্সারির দিন কোথায় দিনের বেলা ঘুরতে গেছিলাম তোমাদেরকে তো দেখিয়েছি। ডাবলিং টি লঞ্চে গেছিলাম, যেখানে গিয়ে হচ্ছে আমার খুব ভালো লেগেছে, মানে এতটাই ভালো লেগেছে মনে হচ্ছিলো যে ওখানে থেকেই যাই। তো থাকা তো সম্ভব না, তো আরেকদিন যাব। আর তোমাদের জন্য আরেকটা একদম সুপার ডুপার সারপ্রাইজ রয়েছে, কারণ সামনে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বার্থডে। তো এটা নিয়ে আমি পরে বলছি। দেখো ঘরটা সুন্দর করে সাজিয়েছে আমার কয়েকটা ফ্রেন্ড, পুচু, মৌমিতা অ্যান্ড সঙ্গীতা, তিনজনে মিলে সাজিয়েছে। তো সাজানোটা খুব ভালো হয়েছে, তাদেরকে অনেক অনেক thank you. আর দেখো আমরা কেক কাটতে বসে গেছি, ছোটো মতো একটা সেলিব্রেশন করেছি, বড় করে করিনি। তো আমি আর ও বসে গেছি, ও পাঞ্জাবি পরেছে আর আমি তো শাড়ি পরেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা এখন কেক কাটিং করব। আর তোমরা কিন্তু আমাদেরকে বলো যে কেমন লাগছে আমাদের দুজনকে। আর তোমরা পুরো ভিডিওটা দেখো, মনে হয় তোমাদের ভালোই লাগবে ভিডিওটা দেখে। পুরোটা দেখবে, একটুও স্কিপ করবে না, কারণ আরও নতুন নতুন চমক আছে। সবে তো শুরু হলো সেলিব্রেশন। তো এখন আমরা কেক কাটিং করব। তো অ্যানিভার্সারির দিন আমি আমার বরমশাইকে, মানে তোমাদের দাদাভাইকে একটা কথা বলতে চাই। আমার সোনাবর, আমি তোমাকে খুব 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 ভালোবাসি। আর গর্বের সঙ্গে বলতে পারি যে পৃথিবীতে মনে হয় এরকম বর আর দুটো নেই, একটাই আছে, সেটা তোমাদের দাদাভাই। প্রচুর পরিমাণে আমাকে ভালোবাসে, অনেক অনেক ভালোবাসে। আমার যে ছোটোখাটো মানে ইত্তু ইত্তু সা কিছু সব কিছুরও খেয়াল রাখে, মানে কি বলবো, এরকম খেয়াল হয়তো কেউ মনে হয় না কোনো হাজব্যান্ড রাখে, জানি না রাখতেও পারে, আমার জানা নেই। মানে আমার কাছে আমার বর হচ্ছে সব থেকে স্পেশাল আর সব থেকে ভালো, সবার থেকে ভালো। তো তোমাকে আমি একটাই কথা বলতে চাই যে তুমি এরমই থেকো সারা জীবন, কখনোই যেন একটুও পাল্টে যেও না, এরকমই থেকো। আর তোমাকেও আমি অনেক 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 ভালোবাসি সোনা। তা আমাদের এখন মালা বদল হচ্ছে। আমরা তখন আমরা যে ঘুরতে গেলাম না দিনের বেলায়, তখন আসার পথে তো রাত হয়ে গেছিলো। তো আমরা ফুল ঘরে ঢুকেছিলাম, ঢুকে দুটো মালা নিয়ে এসেছি। আর ও আমার জন্য একটা রোজ এনেছে। তো ওর শখ জেগেছে যে ও হচ্ছে মালা বদল করবে, মানে ও আমাকে মালা পরাবে, ভালো কথা। তাই জন্য আমরা দুটো মালা এনেছি।
আমরা মালা বদল করছি। তো ও জানো তো, ও আজকে এতগুলো সেলফি উঠেছে আর এতগুলো ছবি উঠেছে, ভিডিও করেছে, রিলস বানিয়েছে, মানে আমার থেকে যেন বেশি খুশি ওই আজকে, সত্যি বলছি। তো ওই দেখো আমাকে ও এই রোজটা দিল, তো আমি তো আরও বেশি হ্যাপি হয়ে গেলাম। তো ওই মোমেন্টটা আমার কাছে বেস্ট ছিল। ঠিক এই সময়টাতে আমার মনে হচ্ছিল যে সময়টা যেন এখানেই যদি থেমে যেত তাহলে কি মজা হতো, কাশ যদি এরকমটা হতো। কিন্তু এরকম তো হওয়ার নয়, সময় তো সময়ের মতো চলেই যাচ্ছে, সময় কারোর জন্য থাকে না, সো আমাদের জন্যও থাকবে না। তো আমরা আবার কয়েকটা ছবি তুলে নিচ্ছি। ছবি তুলে নেওয়ার পর এবার হবে সবথেকে গুরুত্বপূর্ণ একটি কাজ। সব তো হয়ে গেছে, এখন বাকি রয়েছে দুটো কাজ। এক, আমাকে গিফট দেওয়া, আরেক হচ্ছে আমাকে সিঁদুর পরানো, কারণ মালা বদল হয়ে গেছে, এখন আমাকে সিঁদুরটাও পরায়নি, তো এখনও আমাকে সিঁদুর পরাবে। তো ও যখন আমাকে সিঁদুর পরায় না, তখন মানে একটা কেমন একটা যেন আলাদা একটা ভালো একটা মানে ভেতর থেকে একটা খুশি খুশি ফিলিংস আসে। আমার মনে হয় কি যদিও প্রতিদিনই আমাকে সিঁদুর পরিয়ে দিত তাহলে খুব মজা হতো, মানে খুব ভালো লাগতো আমার, কিন্তু প্রতিদিন তো দেওয়াটা সম্ভব না, আমিই দিই। তো দেখো ও আমাকে এখন সিঁদুর পরিয়ে দিচ্ছে।
একটু সরো, একটু সরে যাও ওখান থেকে।
আমি একটু বসি।
এই ক্যামেরায় আসবে, দাঁড়াও। ওয়াও, এটা সেরা। দিদির ক্যামেরা, দিদি যে দিদি যে ফোকাস আছে ওটা খুব সুন্দর হয়েছে। তোমরা পরে ক্লিপ দিয়ে ক্লিপ দিয়ে করবা।
চলো এই মা দেখ যে টিপ দিয়ে কি করছে। এটা কাকির টিপ, এটা কারোর টিপ না।
দুষ্টু, খুব দুষ্টু হয়েছো। ও না, সরি, আমি সরি, আমি বুঝতে পারিনি বাবা, আমি বুঝতে পারিনি। এই দেখো দেখো দেখো,
আরে তোমাকে চিনি না, তুমি এমন করতে যদি চোখে তাকায় যদি কেউ ফায়দা হচ্ছে।
এই বউ মানুষের দিক না,
আর করো না, লাগাও না।
দিবি না কিন্তু, আরে দিবি না কিন্তু, দুষ্টু।
আমি একটা বড়ি
মানে এটা ওদের পড়ানো আছে যাতে তাদের টাইম মতো জানিস না।
কালকে যাক।
ও।
তো এবার হচ্ছে আমাকে গিফট দেওয়ার পালা। তো দেখো তোমাদের দাদাভাই আমার জন্য কি এনেছে, আমার জন্য একটা ফিঙ্গার রিং এনেছে। তো আমার খুব ভাল লেগেছে, যেটা হচ্ছে আমি আর ও দুজনে মিলেই পছন্দ করে এনেছি। তো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো চলো টাটা, তোমরা সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো।